হাওড়া জেলায়, হাওড়া জেলার গঙ্গাধরপুর এবং সেখান থেকে আরেকটু দূরে তো গন্ডলপাড়া, এখানে এসেছি আমাদের কৃতি সন্তান অনিশ খাড়ার কাছে। অনিশ খাড়া এবছর মাধ্যমিকে 616 নম্বর পেয়ে, 88% নাম্বার পেয়ে ও এবার কৃতিত্বের সাথে মাধ্যমিক পাশ করেছে। সুখের চাদর গত 3 বছর ধরে আমরা এই স্কলারশিপ দিয়ে আসছি আমাদের শিক্ষাজ্যোতি প্রকল্পের অভ্যুদয় প্রকল্পে, এবং গত বছর আমরা দিয়েছি 13 জনকে, এবছর আমরা দিচ্ছি প্রায় 17 জনকে। এবং এটা একটা আমাদের কোনো সহায়তা নয়, শিক্ষা সহায়তা নয়, এটা আমাদের এক ধরনের সম্মান এবং একটা উৎসাহ প্রদান। আর এই বছর সুখের চাদর আমরা 17 জনকে দিলেও সেটা আমাদের 13টা জেলা থেকে, বা পশ্চিমবঙ্গের 13টা জেলা থেকে আমরা 17 জনকে। এবার আমরা অভিভূত যে পরিমাণ আমরা আবেদনপত্র পেয়েছি বিভিন্ন জেলা থেকে, তার মধ্যে হাওড়া জেলা থেকে একমাত্র আমরা অনিশকেই আমরা এটা দিতে পারলাম। বিভিন্ন ক্রাইটেরিয়া আমাদের ছিল, তাদের যে জীবন সংগ্রাম, তাদের আর্থিক পরিস্থিতি এবং অবশ্যই তাদের মেধা এবং যে রেজাল্টটা করেছে সেটার উপর। তো সমস্ত দিক দিয়ে চিন্তা করে আমাদের শিক্ষাজ্যোতি টিম অনিশকে এবার নির্বাচন 5000 টাকার চেক যেটা তুলে দিচ্ছে, কোথায় মল্লিকা, এদিকে এসো। এটা মল্লিকা হাতে করে তুলে দেবে অনিশের হাতে। সুখের চাদর থেকে এরপরে হচ্ছে আমাদের এই যে স্কলারশিপ যেটা, এটা আমাদের সুখের চাদরের শ্রীমতী সুনন্দা রায়, আমাদেরই শুভাকাঙ্ক্ষী, আমাদের বন্ধু, আমাদের সদস্যা সুনন্দা রায় তার সুখের চাদরের শিক্ষাজ্যোতির অভ্যুদয় প্রকল্পের মাধ্যমে তার স্বর্গত মাতা কণিকা দাসের স্মৃতিতে, মাসিমা গত বছরই আমাদের ছেড়ে চলে গেছেন, শ্রীমান অনিশ খাড়াকে মেধাবৃত্তি প্রদান করে উচ্চশিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে দিলেন। তো এই সার্টিফিকেটটা সুতপাকে বলবো অনিশের হাতে তুলে দিতে। সুতপা নিজেও একজন শিক্ষিকা, তো এই সম্মানটা অনিশের হাতে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
ঘুরিয়ে দিতে হবে।
সুখের চাদরের সকল সদস্য এবং সদস্যাদের খুবই ধন্যবাদ।
আগামী দিনে কি তোমার ইচ্ছা, কি নিয়ে, কি হওয়ার ইচ্ছা, কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছা।
আচ্ছা।
আমি উচ্চ মাধ্যমিকের পর নিট ইউজি পরীক্ষায় বসতে চাই।
বসতে চাও, এবং তার জন্য সেইভাবে তোমার প্রিপারেশন নিতে চাও। চমৎকার। আর তোমার পাশে তো আমরা আছি, তার সাথে গঙ্গাধরপুর আনন্দধারা সেবা দল তারাও আছে। ওকে, তো আগামী দিনেও যদি তোমার শিক্ষাক্ষেত্রে কোনো রকম সহায়তার প্রয়োজন হয়, অবশ্যই তুমি আমাদের সাথে। আর আমরা বলতে খুশি যে আমাদের গঙ্গাধরপুর আনন্দধারা সেবা দল মানে ভীষণ ভালো রকম, ভীষণ সুন্দর রকম সারা বছর ধরে ওরা সমাজসেবামূলক কাজ করে থাকে। অমিতের সাথেই আমার প্রথম পরিচয়, তারপরে তো অমিতের ভাই বোন সবার সাথেই পরিচয়। গত বছর
আজ সুখের চাদরের মাধ্যমে হাওড়ার পাঁচলা থানার মণ্ডলপাড়া গ্রামের কীর্তিহারা অনিশ খাড়া উপকৃত ও সম্মানিত হলো। এর জন্য গঙ্গাধরপুর আনন্দধারা সেবা দল এর পক্ষ থেকে সুখের চাদরের সকল সদস্যা ও সদস্যর শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানাই।
আমাদের দেখা সেরা সেরা স্বেচ্ছাসেবী সংগঠন সুখের চাদর ছিল, আছে এবং থাকবে।
অসাধারণ, আমরা ভীষণভাবে গর্বিত। যার কথা না বললে নয়, সে হচ্ছে অনিশের মা। কি অক্লান্ত পরিশ্রম করে তিনি অনিশকে এই জায়গায়, মানে মায়ের স্নেহ ভালোবাসা শুধু নয়, মায়ের শাসন, মায়ের শিক্ষা, সেটা সর্বাগ্রে প্রয়োজন। এক বছর হলো আমাদের ছেড়ে চলে গেছেন। তো এই প্রতিকূল পরিস্থিতিতেও যে অনিশ যে এত ভালো রেজাল্ট করেছে, হয় আদারওয়াইজ হয়তো আরো ভালো রেজাল্ট করতো, তো তবু 88% পেয়েছে। আমাদের অনেক অভিনন্দন জানাই।
অসাধারণ, আমরা ভীষণভাবে গর্বিত, উৎসাহিত এবং গঙ্গাধরপুর আনন্দধারা সেবা দলের প্রত্যেকটি সদস্য সদস্যদের আমরাও তাদেরকে জানাই অনেক শ্রদ্ধা, ভালোবাসা। অনেক দূর এগিয়ে চলো এইভাবে।